বানিয়ে নিলাম মজাদার মিনি মোংলাই। মিনি মোংলাই বানানোর জন্য সর্বপ্রথমে একটা বাটিতে দুই কাপ ময়দা দিয়ে দিলাম, তার সাথে লবণ আর দিয়ে দিলাম সয়াবিন তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে এখানে আবার একটু সয়াবিন তেল দিয়ে দেব, ময়দাটা যেন মাখানো হয়ে যায় সেই জন্য। মাখানো হয়ে গিয়েছে আমার তেল দিয়ে। মাখানোর পরে এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে আস্তে আস্তে ডোটাকে মাখিয়ে নেব। পানিটা একত্রে দেওয়া যাবে না, একত্রে দিলে কি হবে যে ডোটা নরম হয়ে যাবে, তখন বানানো হবে না। সেই জন্য আস্তে আস্তে করে আপনারা পানি দিয়ে দেবেন। পানি দিয়ে সুন্দর করে ডোটাকে বানিয়ে নেবেন। আমার ডোটা বানানো হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে দশ পনেরো মিনিটের জন্য রেখে দেব। এখানে আমি একটা ডিম ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়ার পরে এই যে ডিমে দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ পরিমাণ মতো দিয়ে তারপরে ডিমটাকে ফেটিয়ে রাখলাম। এখন আমি এই ডোটাকে আবার একটু ডলে ডলে নরম করে নিলাম। এখন লেচিগুলোকে সুন্দর করে কেটে নেব। এই যে কেটে নেওয়ার পরে এখন সুন্দর ডলে তারপরে বেলবো। এখানে ময়দাও দিতে পারেন, তারপরে আবার একটু তেল দিয়ে বেললেও সুন্দর হয় বেলা। এই যে দেখেন আমি তেল দিয়েছি, দেখেন একদম সুন্দর গলি হয়েছে। এখন এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এই যে এখানে এক চামচ এক চামচ আর ডিমটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে চেপে চেপে এপাশ ওপাশ আটকিয়ে নেব, আর নয়তো ডিমটা বের হয়ে যাবে। এই যে আমার একটা বানানো হয়ে গিয়েছে, আর একটা বানিয়ে দেখাই আপনাদের। এভাবে করে বানাবেন, চেপে চেপে নেবেন, না হয়তো ছুটে গেলে ভেঙে যাবে আর ডিমগুলো বের হয়ে যাবে। এই যে এক এক করে আমি মিনি মোংলাইটাকে তেলের ভিতরে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে সুন্দর করে উল্টিয়ে নেব। এখন আবার মসমসে হয় কিন্তু, আর আস্তে আস্তে না ভাজলে নিভু নিভু ভাজতে হবে, নাহলে ভিতরের ডিমগুলো সেদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। সেজন্য আমি জালটা কমিয়ে রেখেছি। কমিয়ে রেখে আস্তে আস্তে করে নিভু নিভু জালে ভেজে নেব। ভেজে নেব। আর ঘেরানটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। চুলায় দেওয়ার সাথে সাথে সুন্দর মিষ্টি মিষ্টি একটা ঘেরান বের হয়েছে, খুবই ভালো লাগে। আর এই মিনি মোংলাইটা আমার ছেলে মেয়েরা খুবই পছন্দ করে। আপনাদের কার কার ছেলে মেয়েরা আর কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। যদি আমার ভিডিও ভালো লাগে, আমি কিন্তু বারবার বলি আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার মতো সুযোগ করে দেবেন। আমি হলাম এই এই সোশ্যাল মিডিয়াতে নতুন। যদি আমাকে ভালো লাগে আপনাদের, অবশ্যই আপনাদের পাশে রেখে আমাকে পথ চলতে সাহায্য করবেন। আর যদি ভালো না না লাগে তাহলে আমার ভিডিওটা স্কিপ করে চলে যাবেন, আপনাদের লাইক কমেন্ট করা লাগবে না। এই যে আমার ভাজা হয়ে গেছে, দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। এক এক করে আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম। এই যে দেখেছেন একদম ফুলে ফুলে মোটা হয়ে গিয়েছে, দেখতেই সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু মজা হয়েছে। বিশ্বাস করেন একবার হলেও আপনারা বানিয়ে এটা ঘরে খাবেন। এই যে আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদের, গরম ধরা যাচ্ছে না, তারপরও দেখালাম। যদি ভালো লাগে আপনাদের আমার ভিডিওটা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।